আজকে আমি তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই নোট রাখবে, কেমন?
Sure sir.
তুমি?
জি স্যার।
না না, বসো।
Thank you.
কি যেন নাম তোমার?
Sandesh.
Silent. Sandesh, খুবই সুন্দর নাম।
Thank you sir.
তুমি তোমার ফ্যামিলির অনেক আদরের, তাই না?
একদম।
কে কে আছে তোমার ফ্যামিলিতে?
স্যার ফ্যামিলিতে বাবা আছেন, আমি, দুজনই।
রসগোল্লা নাই?
আহা,
বাবার ডায়াবেটিস তো, রসগোল্লা খাওয়া নিষেধ।
কি করেন তোমার বাবা?
স্যার উনি বিজনেস করেন।
সন্দেশ, আমি তোমার পেপারস দেখেছি, তুমি গ্যাপ দিয়েছো।
জি।
তুমি তো অলমোস্ট কমপ্লিট করে ফেলেছিলে, এখন আবার এখানে এসে সেকেন্ড ইয়ারে ভর্তি হলে কেন?
স্যার খাল কেটে কুমির আনা তো মানুষেরই স্বভাব, এমন একটা স্বভাব আমারও ছিল। কুমির চলে আসে, আমার লেখাপড়াটা আর হয়নি, কিন্তু আবার শুরু করলাম।
ওকে, গুড। তুমি কোন কলেজে পড়তে?
Sir Bhawal college.
Bhawal college, তার মানে তুমি গ্রামের স্টুডেন্ট?
স্যার আমি গ্রামের ছেলে।
বাহ, দারুণ! মানে তোমাকে দেখি কিন্তু একদম বোঝারই উপায় নেই তুমি গ্রামের ছেলে। That's good.
Sir আমি একদমই গ্রামের ছেলে, গ্রামে জন্মেছি, গ্রামে বড় হয়েছি, ওখানেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। বছরখানেক হলো শহরে পা রেখেছি।
সেখানে পড়াশোনা কমপ্লিট করলে না কেন? কোনো প্রবলেম ছিল?
ছিল, এখন আর নেই।